কল্পনা করুন আপনি বাইরে বের হচ্ছেন আর বাইরে minus seventy one point two degree Celsius তাপমাত্রা। হাঁটছেন এবং বুঝতে পারছেন না আপনার চোখের পলকও জমে যাচ্ছে। হ্যাঁ, আমরা Russia র ইয়াকুতস্কের কথা বলছি, পৃথিবীর এমন শহর যেখানে ঠান্ডা তো আরাম আর হিটার ছাড়া জীবন মৃত্যু। এখন আপনি ভাবছেন মানুষ এখানে কিভাবে বেঁচে আছে, কি খায়, কেমন থাকে আর কি করে। চলুন ইয়াকুতস্কের এই জমাট বাঁধা মজার গল্পে ঢুকে পড়ি, কারণ এখানকার জীবন চরম ঠান্ডা হলেও মানুষ এখানে একেবারে গরম মেজাজে থাকে। Yakutsk Russia র Siberia র Yakutia অঞ্চলে অবস্থিত। এটি এমন এক শহর যেখানে শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে থাকে। এখন প্রশ্ন হলো, এত ঠান্ডা কেন? কারণ এখানে শীতকালে সূর্যও বলে, ভাই আমি একটু দেরি করেই আসবো। আর গ্রীষ্ম গ্রীষ্মে তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসে হয়ে যায়। মানে বরফ আর গরমের মিশ্রণে এখানকার আবহাওয়া পুরো মুড সুইং মোডে থাকে। ইয়াকুতস্কে জীবনযাত্রা মানে আপনি ঠান্ডাকে পাত্তা না দিলে ঠান্ডা আপনাকে পাত্তা দেবে। এখানকার মানুষ এমন পোশাক পরে যা দেখে মনে হবে তারা আর্কটিক অভিযানে যাচ্ছে। পশমের কোট, ফার হ্যাট, লম্বা বুট সব মিলিয়ে তারা এক একজন মোবাইল হিটার। আর খাবারের কথা বলি, এখানকার বিশেষ খাবার হলো স্ট্রোগানিনা, যা কাঁচা হিমায়িত মাছ। মানে আপনি যদি ঠান্ডা থেকে বাঁচতে চান ঠান্ডাই খান। আর হ্যাঁ, ফ্রিজের দরকার নেই, আপনার বারান্দা এখানেই ফ্রিজ। ইয়াকুতস্কে গাড়ি চালানো হলো একদম ফ্রস্ট ফাইটার প্রতিযোগিতা। ঠান্ডার কারণে গাড়ি চালু করাই বড় চ্যালেঞ্জ, তাই এখানে গাড়ি চালু চব্বিশ ঘন্টা রাখতে হয়। আর ইয়াকুতস্কের রাস্তায় হাঁটতে গেলে আপনি মোজা পরে গেলেন তো, নইলে রাস্তা বলবে বস আমরা তো বরফ। আর এখানকার স্কুল মাইনাস পঞ্চান্ন ডিগ্রির আগে বন্ধ হয় না। মানে বাচ্চারা বলে ঠান্ডা লাগছে আর স্কুল বলে গরম পোশাক পরে নাও। ইয়াকুতস্কের মানুষ শুধু ঠান্ডায় লড়াই করে না, তারা ঠান্ডায় উৎসবও করে। ইয়েসাক নামের এক বিশাল উৎসব আছে যেখানে লোকেরা ঐতিহ্যবাহী পোশাক পরে নাচে গানে মেতে ওঠে। এটা এমন এক উৎসব যেখানে বরফের মাঝে মানুষ গরম মেজাজে থাকে। আর বিশ্বাস করুন, এই লোকদের মধ্যে এত আনন্দ আর উৎসাহ যে ঠান্ডাও মাঝে মাঝে বলে আমার আর কি দরকার। এখন আপনি ভাবছেন Yakutsk কি শুধু ঠান্ডার জন্যই বিখ্যাত? না, এই শহরের মাটির নিচে লুকিয়ে আছে সোনা আর হীরা। হ্যাঁ, পৃথিবীর প্রায় পঁচিশ পার্সেন্ট হীরা ইয়াকুতস্কের কাছাকাছি অঞ্চল থেকেই আসে। মানে ঠান্ডার এই রাজ্যে শুধু বরফই নয়, রাজকীয় সম্পদও আছে। তাই Yakutsk শুধু ঠান্ডার গল্প নয়, এটি ধন সম্পদের গল্প। মজার ব্যাপার হলো, এখানে যদি আপনি জমে যান, আপনার পকেটেও হয়তো একটা হীরার টুকরো থাকবে, কে জানে। Yakutsk আমাদের দেখায় যে প্রকৃতি যতই কঠিন হোক, মানুষ হাসি মুখে বেঁচে থাকতে পারে। আপনার কি মনে হয়, আপনি ইয়াকুতস্কে একদিন থাকতে পারবেন তো? আর যদি যান, আপনার ফার কোট কি রেডি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর গরম চা খেয়ে নিন, কারণ এই ঠান্ডা ভিডিওর পরে গরম কিছু দরকার।